সংস্কার আদৌ হবে কি হবে না, সেগুলো নিয়ে আসলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই সংস্কার অথবা নতুন রাজনৈতিক বন্দোবস্তর যে কাঠামো, সেই কাঠামোগুলো নিয়ে এবং নতুন কি কি সংস্কারে ঐক্যমত্য হয়েছে সবগুলো দল মিলে, সেই ঐক্যমত্য বিষয়গুলো কতটা বাস্তবায়ন করবে এবং কতটা তারা প্রতিপালন করবে আগামী সংসদে যাওয়ার পরে, সেই ব্যাপারে কোন রাজনৈতিক দল কতটা কমিটেড, কোন রাজনৈতিক দল কতটা ওয়াদা করে যে এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন বাংলাদেশ গড়তে এই সংস্কারগুলো আমরা করতে চাই, এই কমিটমেন্ট আসলে কারা করছে, আমার মনে হয় আগামী নির্বাচনে তাদেরকেই ভোট দেওয়া প্রয়োজন এবং তাদেরকেই বিজয়ী হিসাবে দেখতে আশা করাটা প্রয়োজন। কারণ আগামী নির্বাচনে যারা লিখিত এই সমস্ত কমিটমেন্ট করবে, অন্তত যদি তারা না করে, দেশের জনগণ তখন তাদেরকে বলতে পারবে এবং এই সংসদের যে পরের সংসদ নির্বাচন হবে সেখানে তাদেরকে প্রত্যাখ্যান করতে পারবে এই বলে যে গত নির্বাচনে আপনারা যে কমিটমেন্ট করেছিলেন, ওয়াদা করেছিলেন, যে সংস্কারের ব্যাপারে একমত হয়েছিলেন, সেই সংস্কারগুলো আপনারা ক্ষমতায় গিয়ে করেননি, সেই নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত সেটির রূপরেখা আপনারা বাস্তবায়ন করেননি।